হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো জনপ্রিয় ধারাবাহিক নাটক দেনা পাওনার পঁচাশি ও ছিয়াশিতম পর্বের আপডেট নিয়ে। বন্ধুরা, দেনা পাওনার পঁচাশিতম পর্বে আসছে একের পর এক রোমাঞ্চকর টুইস্ট আর আবেগঘন কিছু মুহূর্ত। পঁচাশিতম পর্বের শুরুতেই দেখা যাবে খায়রুল নিপাকে বিয়ের প্রস্তাব দিবে। খায়রুল বলবে, বেন আমাকে বিয়ে করবেন? একথা বলার পরই শুরু হবে ঝড়। পিছনে থাকবে শহীদ, শহীদের শাশুড়ি এবং নবাব। ঠিক তখনই খায়রুলকে গলা টিপে ধরে ধরবে মেরে ফেলার জন্য। বন্ধুরা, এমন একের পর এক মোড় ঘোরানো দৃশ্য নিয়ে দেনা পাওনার পঁচাশিতম পর্ব আসছে আগামীকাল মঙ্গলবার ঠিক দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। এবার আসি ছিয়াশিতম পর্বের আপডেট নিয়ে। বন্ধুরা, এই পর্বের শুরুতেই গভীর রাতে শহীদের মা অজ্ঞান হয়ে পড়বে। ঠিক তখনই খায়রুলের বাবা খায়রুলকে ফোন করে বলবে, একটু শহীদের বাসায় আসতে পারবি বাবা? ঠিক তখনই খায়রুল বুঝতে পারবে তার মায়ের ঠিক কিছু একটা হয়েছে। তাহলে কি শহীদের মার এবার বড় কিছু হয়েছে, নাকি শুধু অজ্ঞানই হয়েছে? সব প্রশ্নের উত্তর মিলবে দেনা পাওনার ছিয়াশিতম পর্বে, যা আসছে আগামী বুধবার ঠিক দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন দর্শক, তাদের বলছি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পরবর্তী সব আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। আল্লাহ।